ও, অজগর ওই অজগর আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে হস্যস্যইতে হিঁদুর দূর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে কি গল পাখি শিকার ধরে হস্যু অসুতে উঠ উঠ চলেছে মরুর দেশে দীর্ঘু দীর্ঘুতে ঊষা উষা কেমন হাসছে দেখো রি রিতে ঋষি মুনি ঋষি মুনি বসেন পুজোয় লি লিতে লিকার লিকার দেখো দিকবাজি খায় এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি আসছে তেরে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে অসুখ সাবস্ক্রাইব প্লিজ নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন